গায়েব ঠিকাদার, রাস্তার দুপাশে পড়ে রয়েছে রাস্তা নির্মাণের সামগ্রী, বাড়ছে দুর্ঘটনা। বেহাল রাস্তা সংস্কার করতে গিয়ে নতুন বিপত্তি। এখন এই বিপত্তির জেরে দুর্ভোগে এলাকার মানুষজন। দুর্গাপুরের কাঁকসার শিবপুর থেকে দুর্গাপুর ফরিদপুর ব্লকের মাধাইপুর পর্যন্ত 12 কিলোমিটার রাস্তা দীর্ঘদিন বেহাল হয়ে পড়েছিল। স্থানীয়দের দাবি মেনে গত মে মাসের 16 তারিখ কাঁকসা পঞ্চায়েত সমিতির রাস্তা সংস্কারের কাজে হাতও দেয়, শিলান্যাসও হয় রাস্তার। কিন্তু আচমকাই ঠিকাদার গায়েব বলে অভিযোগ। আর এতে বেহাল রাস্তায় বাড়ছে দুর্ঘটনা। আর নির্মাণ সামগ্রী রাস্তার দুপাশে পড়ে থাকায় কার্যত মরণ ফাঁদ তৈরি হয়ে রয়েছে ওই গুরুত্বপূর্ণ রাস্তায়।
রাস্তা কাজটা শুরু হয়েছিল, বন্ধ করে দিয়েছে, আর মালগুলা রাস্তাতে ফেলে দিয়েছে। আমাদের পেরোনো খুব অসুবিধা।
তো
অ্যাক্সিডেন্ট তো হচ্ছে, হতেও হচ্ছে, আর হয়ে যাচ্ছে, হয়েছে, ওইরকম করে আমাদের লোকগুলো মরে যাচ্ছে।
হচ্ছে, হয়েছে।
কিন্তু অবশ্যই এক মাস মধ্যেই আমাদের রাস্তাটা যেন ক্লিয়ার করে দেয়।
কেউ ঠিক।
এই যে আমাদের যাচ্ছি আসছি, রাস্তা আমাদের অনেক ভুল, ভুলের মাধ্যমে রাস্তাতে অনেক ভুল হচ্ছে। আমাদের মানুষ যাওয়া হাঁটা হচ্ছে, যাওয়া হাঁটার মাধ্যমে আমাদের লোক পড়ে যাচ্ছে, অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছে। এই জন্য বলছি রোডটাও বানাও, আর না হলে এক সপ্তাহের মধ্যে আমরা রোড অপরাধ করে বন্ধ করে দেবো।
এই 12 কিলোমিটার রাস্তার জন্য পশ্চিমবঙ্গ সরকারের গ্রামোন্নয়ন দপ্তর প্রায় 10 কোটি টাকা বরাদ্দ করেছিল। এখন সেই রাস্তা সংস্কার তো দূরস্থ, মানুষের কাছে আতঙ্কের কারণ হয়ে দাঁড়িয়েছে।
রাস্তা প্রচুর খারাপ, 1 কিলোমিটার ধরে গাড়ি কোনো সাইড হচ্ছে না, সিঙ্গেল গাড়ি যাচ্ছে, যাতায়াত খুবই অসুবিধা হচ্ছে স্কুলদের ছেলে মেয়েদের খুবই। রাস্তাটা তাড়াতাড়ি বানাবার ব্যবস্থা করো, না ছাড়া তো খুবই রাস্তাও খারাপ হয়ে যাচ্ছে বর্ষায়, আর অ্যাক্সিডেন্ট তো হচ্ছেই মাঝে সাঝে।
কেন্দ্রের পাঠানো টাকা অপচয় করছে তৃণমূল। রাস্তার কাজ শুরু হলো না, অথচ শিলান্যাসটা হয়ে গেল। এটাই এগিয়ে বাংলার উদাহরণ, প্রতিক্রিয়া জেলা বিজেপি নেতৃত্বে।
শিবপুর থেকে গৌরবাজার পর্যন্ত আর রাস্তা নির্মাণের জন্যে প্রায় 2 মাস আগেই নারকেল ফাটানো হলো। ঠিকাদার সংস্থা বিভিন্ন জায়গায় রাস্তার গায়ে গায়ে মাল মেটেরিয়ালও ফেলেছে, কিন্তু এখনও পর্যন্ত কাজ আরম্ভ হয়নি। অর্থাৎ আবার দেখতে পাচ্ছি আমরা পরিকল্পনাবিহীন পরিস্থিতি। রাত্রির সময় অন্ধকারে দেখা যাচ্ছে না, আর অনেকেই সেই পাথরের মধ্যে পড়ে যাচ্ছেন, ছাত্রছাত্রীদের যেতে অসুবিধা হচ্ছে। পরিস্থিতি খুব শোচনীয়, নারকেল ফাটিয়ে দেওয়া হচ্ছে, কিন্তু 2 মাস ধরে কাজই আরম্ভ হচ্ছে না। বলার কিছু নেই। আমরা চাইবো যত দ্রুত কাজ সম্পন্ন হোক, মানুষ তার রাস্তার সুরাহা পাক।
সমস্যার কথা স্বীকার করে নিলেন কাঁকসার বিদবিহার গ্রাম পঞ্চায়েতের তৃণমূল পঞ্চায়েত সদস্য স্বপন সূত্রধর। কেন কাজ বন্ধ হলো খোঁজ নিয়ে দেখার আশ্বাস রাজ্যের পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন দপ্তরের মন্ত্রী প্রদীপ মজুমদারের।
দেখো, রাস্তাটা তো হওয়ার জন্যে রাস্তা যেসব মাল লাগে সেই মাল পড়েও রয়েছে, কিন্তু মাল রাস্তাতে এক সাইডে মাল পড়ে রয়েছে, মানুষের সব দুর্ভোগ হচ্ছে। আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আশ্বাস দিয়েছে হবে।
ওই ঠিকাদারকেও দেখা যাচ্ছে না স্থানে, ওরা
ঠিকাদারও এখন আসছে না, যেহেতু হয়তো ওপরে হয়তো কোনো ওয়ার্ক অর্ডার বা কিছু পাইনি হয়তো, ওই জন্য আসছে না। আমি আমার কথা বলাতে যখন ওয়ার্ক অর্ডার পাবে ঠিক আছে, রাস্তার মালগুলো এক সাইড করে কোথাও যেন এই মধ্যে ছড়িয়ে দেয়।
অ্যাক্সিডেন্ট হচ্ছে হামেশাই,
অ্যাক্সিডেন্ট হচ্ছে, মোটর সাইকেলওয়ালাদের যাওয়া আসা অসুবিধা, নাহলে বালির গাড়ি চলছে। এখন ইতিমধ্যেই আমি প্রশাসন দু একদিন আগে আমি সমিতির সভাপতিকে জানিয়েছিলাম যে কী হবে, বলছে হ্যাঁ হয়ে যাবে, দু একদিনের মধ্যে হয়ে যাবে, এই আশ্বাস দিয়েছে।
কিন্তু 1.5 মাস হয়ে গেল এখনো।
হবে, প্রশাসন বলেছে তো, কি দেখা যাক কী হয়।
হওয়ার কথা নয়। যখন আমি জানি না কে কাজটা দিয়েছে, কোন সংস্থা করাচ্ছে, পঞ্চায়েত সমিতি, পঞ্চায়েত, জেলা পরিষদ বা অন্য কোনো এজেন্সি, কারা করাচ্ছে খোঁজ নিয়ে আমি শুনলাম, আমাকে আগে খোঁজ নিতে হবে, তারপরে কেন কাজটা শুরু করা যায়নি সেটা নিয়ে আমি অনুসন্ধান করে যাতে প্রতিকার হয় তার চেষ্টা করব। কিন্তু একটা জিনিস বলি, যে ধরনের বৃষ্টিপাত হচ্ছে এখন, কোনো ধরনের বা রাস্তার কাজ বা বাইরের কোনো কাজ যেখানে খোলা আকাশের নিচে করলে পরে সেই কাজের গুণমান ভালো হবে না। এ ব্যাপারেও সতর্কতার প্রয়োজন আছে। আমি জানি না অবশ্য এই ক্ষেত্রে কী জন্যে সব কিছু ব্যবস্থা করেও বরাত পাওয়ার পরেও কাজ শুরু হয়নি, আমি খোঁজ নিয়ে দেখব।
প্রশ্ন উঠেছে, যখন ঘটা করে রাস্তা সংস্কারের কাজের উদ্বোধন হলো তখন সেই কাজ আচমকা বন্ধ হলো কেন? স্থানীয়রা অভিযোগ করছেন, যদি কাজ শুরু না হয় তাহলে প্রয়োজনে তারা রাস্তা অবরোধের মতো আন্দোলনে নামতেও দ্বিধাবোধ করবেন না। কাঁকসা থেকে অনুরাধা সেনগুপ্তের রিপোর্ট, Khati Khabar.